ব্যাগের আরও একটা সহজ ডিজাইন। আমি এখানে চারটে পুঁতি নিয়ে গিঁট দিয়ে দিয়েছি, এক্সট্রা সুতো পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি। এর আগে আমি এই ধরনের ডিজাইন তৈরি করেছি, মানে ফুল তৈরি করেছি, সেটা অন্যভাবে। আজকে ওই ফুলটাই আমি তৈরি করে দেখাচ্ছি অন্যভাবে, এটা আরেকটু সুবিধা হবে। এখানে চারটে পুঁতি নিয়ে সাদা বেসটা আগে তৈরি করে নিয়েছি। ওখানে যখন তৈরি করেছিলাম তখন লাউ পুঁতির অংশটা আগে শুরু করেছিলাম। তো এভাবে করলে আর একটু বেশি সুবিধা হবে। এই ডিজাইনটা দিয়ে অনেক কিছুই তৈরি করে নেওয়া যায়, যেমন ব্রেসলেট, কানের দুল, চোকার, পেন্ডেন্ট, অনেক কিছুই তৈরি করা যায়। পুঁতির সাইজটা শুধু কমিয়ে বাড়িয়ে নিতে হবে। আমি এখানে গোল পুঁতিগুলো 8 mm নিয়েছি আর লাউ পুঁতিগুলো বড় সাইজের রয়েছে। এই লাউ পুঁতিগুলো খুব ছোট সাইজেরও একটু খোঁজাখুঁজি করলে পাওয়া যায়। তবে যদি এই লাউ পুঁতিতে না পান, মানে ক্রিস্টাল কাট লাউ পুঁতিতে না পান, তাহলে পাল পুঁতির যে লম্বা সাইজটা আছে ওগুলো কিন্তু বিভিন্ন সাইজেরই পাওয়া যায়, ওগুলো নিয়েও করে নিতে পারবেন। ওগুলো বিভিন্ন কালারেরও পাওয়া যায়। একটা ফুল তৈরি করা দেখে নিলেই এই ব্যাগটা খুব সহজে তৈরি করা যাবে। আমি আমার প্রয়োজনীয় ফুল তৈরি করে নিয়েছি। এখানে বিভিন্ন কালারও ইউজ করে মাল্টি কালারের ফুলও তৈরি করে নিতে পারবেন। এভাবে সাজিয়ে নিতে হবে আর সুতো দিয়ে প্রত্যেকটা ফুলকে জুড়ে দিতে হবে। আমি আগে যখন জুড়েছিলাম এই ফুল দিয়েই অন্য একটা ডিজাইন করা ছিল, তখন রাউন্ড থেকে জুড়েছিলাম আগে, অর্থাৎ শেষের রাউন্ড আগে জুড়েছিলাম, তারপর মাঝখানের লম্বা লাইন জুড়েছিলাম। এখানে আমি মাঝখানের লম্বা লাইন জুড়ে তারপর সাইডের অংশ জুড়ছি, এটা বোঝানোর জন্য যে যেভাবে হোক সুন্দর করে জুড়লেই হবে। এখানে জোড়ার কোনো নির্দিষ্ট পদ্ধতি নেই, তবে যেদিক সেদিক দিয়ে সুতোটা নিয়ে যাওয়া যাবে না। যে পুঁতির মধ্যে দিয়ে সুতোটা যেতে চাইছে সেই পুঁতির মধ্যে দিয়েই নিয়ে যেতে হবে। জুড়তে আপনি যেভাবে চাইবেন সেভাবেই পারবেন, তবে সুতো যেদিক সেদিক দিয়ে নিয়ে গেলে পুঁতির মধ্যে টান পড়বে, ব্যাগটা সুন্দর দেখতে হবে না। এবার কি হয়, একটা নির্দিষ্ট নিয়মে জুড়লে কম খাটনি পড়ে, সুতোটাকে কম পুঁতির মধ্যে নিয়ে গিয়েও তাড়াতাড়ি ব্যাগটা জুড়ে নেওয়া যায়। আর যদি দিশাহীনভাবে জুড়তে থাকেন, যে শুধু জোড়ার জন্যই জুড়ে দেবো এলোমেলোভাবে, তাহলে একই জায়গায় দুবার ঘুরপাক খেতে হতে পারে। এই জোড়ার নিয়মগুলোই এই রকম।
তাই আমি দুবার দুরকমভাবে দেখিয়ে দিলাম। সাইডটা জুড়ে মাঝখান জুড়লে তাড়াতাড়ি হয়, আর এখন যেভাবে জুড়ছি এলোমেলোভাবে, এখানে কিন্তু সময়টা একটু বেশি লাগে। তবে আমি নিয়মটা জানি বলে সহজভাবে জুড়ে দিয়েছি। যারা ব্যাগ তৈরি করতে অভ্যস্ত হয়ে গেছে তাদের ক্ষেত্রে এগুলো কোনো অসুবিধাই নয়। প্রত্যেকটা ফুলকে পাশাপাশি বসিয়ে মিলিয়ে নিলেই বোঝা যাবে কিভাবে জুড়তে হবে। যারা নতুন ব্যাগ তৈরি করতে শিখছে, যাদের ডিজাইন তৈরি করতে এখনও একটু অসুবিধা হয়, তাদের জন্য এই রকমভাবে ফুল তৈরি করে ব্যাগ তৈরি করা খুবই সহজ। কারণ একটা ছোট্ট অংশ একটু দেখে নিলেই আর কোনো ঝামেলা থাকে না। আর এই ডিজাইনটার ওপর অন্য কালার প্রয়োগ করলেই আরও অনেক ডিজাইন তৈরি হয়ে যাবে। আমি যেখানে লাউ পুঁতি ব্যবহার করেছি সেখানে কিন্তু ঢোল পুঁতিও ব্যবহার করা যায়, আবার গোল পুঁতিতেও কাজটা কিন্তু হয়ে যায়। জোড়াটা খুবই ইজি, আপনারা দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র পুঁতির মধ্যে দিয়ে আমি সুতোটাকে নিয়ে চলে যাচ্ছি জোড়ার জন্য। 60 mm সুতোতে যদি ব্যাগটা তৈরি করেন সেক্ষেত্রে ফোম লাগবে না, আর 40 mm সুতোতে যদি তৈরি করেন তাহলে পুঁতির কাজটা একটু নরম হবে, সেক্ষেত্রে ব্যাগের মধ্যে ব্যাগটাকে শক্তপোক্ত করার জন্য ফোম ইউজ করতে হবে। তবে সেটা অবশ্যই আপনাদের ইচ্ছে অনুযায়ী। আমি এখানে খুব ছোট সাইজের ব্যাগ তৈরি করব, তাই এখানে 60 mm সুতো আমি ইউজ করিনি, 40 mmই তৈরি করছি। ব্যাগটার সাইজ খুবই ছোট হবে। এই নিয়মেই যতটা আপনি ব্যাগটা বড় করতে চাইবেন এই নিয়মেই করে নিতে হবে।
আমি দুটো টুকরো বানিয়ে নিয়েছি। এই দুটো টুকরোকে জুড়ে দিলেই ব্যাগের শেপ চলে আসবে। আর এভাবে যদি বড় ব্যাগ তৈরি করতে চান তাহলে দুটো টুকরো জুড়ে দিয়ে যতটা সাইজ হবে এই রকম দুটো টুকরো বানিয়ে নিলেই বড় ব্যাগের সাইজ চলে আসবে। সাইজটা আপনাদের পছন্দ মতো, নিয়ম একই থাকবে। ব্যাগের দুটো পার্ট নেক্সট ভিডিওতে আমি জুড়ে দেখাবো। এখনকার মতো টাটা।